আসসালামু আলাইকুম। এই তো অল্প কদিন আগে আমাদের দেশে দক্ষিণাঞ্চল যেগুলো আসলে বেশ কয়েকটা জেলায় বন্যায় ভরাডুবি অবস্থা হয়ে গেছিল। খুব খারাপ একটা অবস্থার মধ্যে দিয়ে আমরা আসলে যাচ্ছিলাম। সে জায়গায় আসলে তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের যে যেমন যেখান থেকে যতটুকু সম্ভব পারি তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেছি, দিয়েছি সহযোগিতা। এবং সেই সহযোগিতা তারা আদৌ আসলে সেভাবে পূর্ণভাবে পেয়েছে নাকি পায়নি, এবং সেটা নিয়ে এখন এই সময় বেশ কথা হচ্ছে। আমরা সে বিষয়টা নিয়ে কথা বলবো। বিভিন্ন সোর্স ছিল তাদের কাছে, সহযোগিতা পৌঁছানোর বিভিন্ন সোর্স ছিল, সরকারিভাবে হোক, বেসরকারিভাবে হোক, ব্যক্তিগতভাবে হোক, বিভিন্ন সোর্স ছিল। এখানে প্রশ্ন উঠেছে যে তাদেরকে সহযোগিতা করার জন্য যে ব্যক্তিগুলা, যে সংস্থাগুলো, যে সংগঠনগুলো ছিল, তারা আদৌ সেই সংগঠনগুলা তাদের কাছে সেই সহযোগিতা তাদেরকে সঠিকভাবে পৌঁছে দিয়েছে কি না, পৌঁছে দেয়নি, পৌঁছে দিয়েছে, এরকম কিছু বিষয় নানা জল্পনা কল্পনা চলতেছে। আমরা বিশেষভাবে জানি যে আস-সুন্নাহ ফাউন্ডেশন, শায়েখ আহমদুল্লাহ সাহেবের একটা সংগঠন আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। সে জায়গায় তারা বড় একটা আস্থার জায়গা তৈরি করেছিল। 100 কোটির উপরে তারা ত্রাণ সহায়তা পেয়েছে এবং সেটা আমরা দেখেছি বিভিন্ন জাতীয় টেলিভিশন মিডিয়া, পত্রিকা মিডিয়াতে আমরা দেখেছি তারা তাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করেছে এবং মানুষের কাছে যতটুকু সম্ভব তারা মানুষের সহযোগিতায় তাদেরকে পৌঁছে দিয়েছে এবং সেটা সমবন্টন করেছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন ছাড়া আরও কিছু ফাউন্ডেশন ছিল যেখানে তারা সার্বিক সহযোগিতা পেয়েছে এবং তারা সেই সহযোগিতা তাদের কাছে পৌঁছেছে কিনা, ওখানকার কিছু মানুষ সেই কথাগুলো বলছে যে আমরা সহযোগিতাগুলো এখনো পাইনি। কিন্তু আসলে সেই সহযোগিতাগুলো কোথায় যাবে? একটা কথা কিন্তু থেকেই যায়। যখন আস-সুন্নাহ ফাউন্ডেশন 100 কোটির উপরে যখন ত্রাণ সহায়তা পেল, তারা যখন এই বিষয়টা, এই ত্রাণ সহায়তা সঠিকভাবে মানুষের মধ্যে পৌঁছে দিতে পারলো, তখন অন্যান্য সংগঠন, অন্যান্য ব্যক্তিক মালিকানা যে সহযোগিতা সংগঠনগুলো ছিল, তারা কেন সেই জায়গাটা ব্যর্থ হয়েছে? মানুষের কাছে, মানুষের মনে কেন এই সন্দেহটা তৈরি হয়েছে? আসলে তবে কি আমরা বিশ্বাসের জায়গাটা হারিয়ে ফেলেছি? এই কদিন আগে মিল্টন সমাদ্দার, এই কদিনে বিদ্যানন্দ, এই যে কিছু তারা যে বিশ্বাসের জায়গাটা পুঁজি করে যে কাজগুলো করেছে, মানুষকে সহযোগিতা করেছে, সহযোগিতার নামে কিছু টাকা নিয়ে নিজেদের স্বার্থ উদ্ধার করেছে, এই যে কিছু বিষয় মানুষের ভেতরে একটা নেতিবাচক ধারণা তৈরি করছে। আর মানুষগুলো কেন এই কাজগুলো করছি, মানুষের কাছ থেকে সহযোগিতা নিয়ে মানুষের কাছে কেন পৌঁছে দিচ্ছি না, দুর্ভোগের অবস্থানে মানুষের কেন পৌঁছে দিচ্ছি না, এই অসুস্থ চিন্তা ভাবনা আমরা কিভাবে করছি, এটা একবার চিন্তা করা উচিত। মানুষের ভেতরে এই সন্দেহটা কেন তৈরি হবে, কেন তৈরি হচ্ছে?
একবার ভাবুন। তবে একটা জিনিস আসলে যে বিশ্বাসের জায়গাটা যখন মানুষ হারিয়ে ফেলে, তখন কিন্তু এখন এই বছর আমরা যে পরিমাণ দেখি যে ত্রাণ সহায়তা এসেছে, আগামী বছর অন্য বছর কিংবা এরকম সময় যে কোনো দুর্ভোগ আসবে না মানুষের উপর, সেটা কিন্তু আর বলতে পারি না। তখন কি আসলে এই সহযোগিতা মানুষ পাবে, দিতে পারবে, কিংবা এই বিশ্বাসের জায়গাটা থাকবে? একটা বড় একটা প্রশ্নের জায়গা কিন্তু। আমরা মানুষগুলো সেইটা আসলে কেন রাখছি না, বিশ্বাসের জায়গাটা কেন রাখছি না? বিভিন্ন ত্রাণ সহায়তা, কোটি কোটি টাকা যখন আমরা হাতে পেয়েছি, টাকা পেলে কি, টাকা এরকম একটা জিনিস যে টাকা পেলে বিশ্বাসের জায়গাটা, নীতিবোধের জায়গাটা, সততার জায়গাটা নষ্ট হয়ে যায়, সেটা কেন? আমরা কি আমাদের সৎ চিন্তা, সৎ বুদ্ধিমত্তা, ব্যক্তিত্বের জায়গাটা টাকা দিয়ে কি হারিয়ে ফেলি? এত লোভ আমাদের। মানুষের দুর্ভোগের কাছে টাকাটা কি এত দামি? একটা প্রশ্ন, বড় বড় একটা প্রশ্ন থাকে আসলে মানুষের। আমরা সুস্থ চিন্তার মানুষ যেগুলো আছে, কিংবা আমরা যারা মানুষকে নিয়ে ভাবি, কিংবা আরও যারা মানুষকে নিয়ে ভাবে, তাদের জায়গাটার কথা একবার ভাবে। কিছু কিছু দু একটা মানুষের জন্য তারা এই বিস্তর বড় একটা গোষ্ঠীকে নিয়ে এই যে একটা ভ্রান্ত ধারণা তৈরি করছে, ভ্রান্ত ধারণা তৈরি হচ্ছে, এটা একবার প্রশ্ন করুন নিজের ভেতর। আপনারা যারা দু একটা দুই চারজন মানুষ এই বড় একটা জায়গা নষ্ট করছেন, বিশ্বাসের জায়গাটা নষ্ট করছে, এর জবাব দিতে একদিন করতে হবে কিনা, যেই করুন না কেন, এই বিষয়গুলো নিয়ে একবার ভাবুন। দেশের মানুষকে নিয়ে ভাবুন, দেশের অবস্থার কথা নিয়ে ভাবুন, দেশের সার্বিক পরিস্থিতির কথা নিয়ে ভাবুন। আমার মনে হয় না যদি ভাবুন এই কথার সৎ চিন্তা নিয়ে যদি ভাবেন, কোনোদিন মনে হবে না যে আসলে এই দুর্নীতি, এই লুটপাট, এই ধরনের অনৈতিক কাজগুলো আমরা কখন করি, বিশ্বাসের জায়গাগুলো নষ্ট করার চিন্তা একবারও আসবে না। এটা বাস্তব কথা, প্র্যাকটিক্যাল কথা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।